আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে ত্বক ফর্সাকারী একটি রোজ পাউডারের ফেসপ্যক নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে মাত্র তিন দিনেই আপনারা আপনাদের ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারবেন এবং ত্বক হবে অনেকটাই উজ্জ্বল ও ফর্সা। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরির জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে রোজ পাউডার। আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রোজ পাউডার। রোজ পাউডার অর্থাৎ গোলাপের পাপড়ি দিয়ে যে পাউডারটি তৈরি করা হয়, আপনারা যে কোনো বড় কসমেটিকের দোকানে গেলেই এই রোজ পাউডার পেয়ে যাবেন। আবার আপনারা চাইলে বাড়িতেও গোলাপের পাপড়ি শুকিয়ে এই রোজ পাউডার তৈরি করে নিতে পারেন। রোজ পাউডারের মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা আমাদের তৈলাক্ত ত্বককে তেলমুক্ত করতে সাহায্য করে এবং ত্বককে করে ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি প্রাচীনকাল থেকেই রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মুলতানি মাটির প্যাক নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক থেকে দূর হয় বয়সের এবং বলিরেখা দূর করতে এই মুলতানি মাটি অনেকটাই উপকারী। বন্ধুরা, এখন এই প্যাকটির মধ্য দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে এই টক দইয়ের প্যাক ব্যবহারে আমাদের ত্বকের ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বের করে দিয়ে ত্বককে করে ডিপ ক্লিন। বিভিন্ন কারণে আমরা বাইরে যেয়ে থাকি, এতে বাইরের ধুলা ময়লা আমাদের ত্বকের ভিতরে প্রবেশ করে লোমকূপের ছিদ্রগুলো বন্ধ করে দেয় এবং ত্বকে ব্রণের সমস্যা চলে আসে। এই টক দইয়ের প্যাক ব্যবহার করলে ত্বকের ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বের করে দিয়ে লোমকূপের ছিদ্রগুলোকে ক্লিন করে দেয়, ফলে আমাদের ত্বকে কোনো ব্রণের সমস্যা আসে না। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গোলাপ জল। এই প্যাকটি তৈরির জন্য যে পরিমাণ গোলাপ জল দরকার আমি সেই পরিমাণে গোলাপ জল এখানে ব্যবহার করছি। প্যাকটি এমনভাবে তৈরি করতে হবে যেন খুব লিকুইডও না হয়ে যায়, আবার খুব আঠালো না থাকে। গোলাপ জল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই গোলাপ জল ব্যবহার করেন তারাই জানেন। নিয়মিত যদি আমরা এই গোলাপ জল দিয়ে আমাদের ত্বককে ক্লিন করি তাহলে খুব অল্প দিনেই আমাদের ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা, বয়সের ছাপ দূর হয়ে যায় এবং ত্বক করে অনেকটাই গোলাপি। সম্পূর্ণ মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করছি, আপনারা কিন্তু এটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন।
আমি এই প্যাকটিতে যে যে উপকরণ ব্যবহার করছি আপনারা প্রত্যেকটি উপকরণই ব্যবহার করার চেষ্টা করবেন। এই প্যাকটি ব্যবহারে ইনশাআল্লাহ মাত্র তিন থেকে চার দিনে আপনাদের ত্বক থেকে তেমন দাগছোপ বলিরেখা দূর হবে, তেমনি ব্রণের সমস্যা থেকে আপনাদের ত্বককে মুক্তি দেবে। এই প্যাকটি আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট প্যাকটি আপনাদের ত্বকে শুকিয়ে যাওয়ার জন্য। প্যাকটি লাগানোর সময় খুব ভালো করে স্ক্রাব করতে হবে যেন সম্পূর্ণ প্যাকটি ত্বকের ভেতর দিয়ে লোমকূপের ভিতরে প্রবেশ করে। এভাবে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভিতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। এভাবে অপেক্ষা করতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট। আমি আমার ত্বকটি শুকিয়ে গেলেই পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আপনারা যদি এই প্যাকটি নিয়মিত আপনাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারেন ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।